রাস্তা হচ্ছে না।
কারণ আওয়ামী লীগ করেছিল দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করেছে, নিরানব্বই পার্সেন্ট কাজ করেছে, হয়তো এক পার্সেন্ট অন্যায়ের সাথে জড়িত। আমরাও চাই যারা অন্যায় করেছে, যারা কিছু অযোগ্য মন্ত্রীরা ছিল কয়েকজন এবং সংসদ সদস্য অযোগ্য কয়েকজন ছিল, যদি কেন্দ্রীয় নেতাও থাকে তাদের বিরুদ্ধে বিচার হোক, এটা আমরা চাই। কিন্তু এই সাধারণ আওয়ামী লীগ সাপোর্ট করার কারণে, আওয়ামী লীগকে সমর্থন করার কারণে আজকে আপনারা মানুষের বাড়ি।
আমরা কি জানতাম যে এই গণঅভ্যুত্থানটা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে? জানতাম না। আমরা কি জানতাম এই গণঅভ্যুত্থানের মধ্যে এই যে তথাকথিত মোল্লারা, হেফাজতকে আমি বলছি, হেফাজত সহ আরো যারা আছে মোল্লারা, যারা হচ্ছে নারী বিদ্বেষী, নারীদের ক্ষমতাকে তারা অন্য কিছু মনে করে, নারীদেরকে তারা হচ্ছে উন্মুক্ত মঞ্চে দাঁড়িয়ে বেশ্যা বলে আখ্যায়িত করে, নারীদেরকে হিংসাকে তারা হচ্ছে একটা প্রতিহিংসার জায়গায় নিয়ে যায়। এই যে মোল্লা গোষ্ঠীগুলো, হুজুররা, এই হুজুররা যে এই আমাদের এই গণঅভ্যুত্থানের মধ্যে থাকবে এবং তারা, আমরা কিন্তু জানি না, এখনো নিশ্চিত না যে হাসিনা কি মেরেছে ছাত্রদেরকে, নাকি হুজুররা ছাত্রদেরকে মেরে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। এই বিষয়টা এখনো অনেকটা ঘোলাটে, এখনো এটার কোনো মানে প্রমাণ হাতে আমাদের হাতে এখনো এসে পৌঁছায় নাই। ছাত্র জনতা মারা গেছে এটা সঠিক, কারা মেরেছে, পুলিশ মেরেছে নাকি গণঅভ্যুত্থান যে মেটিকুলাস ডিজাইনটা যারা করেছে তারা মেরেছে, এই বিষয়টা এখন পর্যন্ত নিশ্চিত না। আমরা যদি সাধারণ নাগরিকরা জানতাম যে এর মধ্যে এই হুজুররা আছে এবং এটা একটা পরিকল্পিত আন্দোলন, তাহলে কিন্তু আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হতাম না বা যেতাম না।